আজ থেকে তিন দশক আগে সামরিক জান্তা এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলনের পর পতন হয়েছিল তার। সেই আন্দোলনে প্রায় তিরিশ জন প্রাণ হারিয়েছিলেন, পঙ্গু গুম হয়েছিলেন অসংখ্য মানুষ। হরতাল হয়েছিল প্রায় এক বছর তিনশো আঠাশ দিন, অবরোধ হয়েছিল সত্তর দিন, জাতীয় সম্পদ ও আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় তিরিশ হাজার কোটি টাকার। আর দুই হাজার চব্বিশ সালে এসে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে কত কিছু হারাতে হয়েছে তা আর নতুন করে বলার কিছু নেই। তবে এরশাদ বিরোধী আন্দোলন ও হাসিনা বিরোধী আন্দোলনে অনেকগুলো বিষয় মিল রয়েছে। এ বিষয়টা হয়তো আপনারা অনেকেই জানেন না এবং এই কথা অনেকের কাছে অবিশ্বাসযোগ্য লাগতে পারে। এরশাদ বিরোধী আন্দোলনের নেতারা কেউ রাজনৈতিকভাবে সফলতা অর্জন করতে পারেনি। এখন যেমন দুই হাজার চব্বিশ সালে এর আন্দোলনের সমন্বয়কদের ভবিষ্যৎ নিয়ে অনেকেই ভাবছেন, তারা এই ইতিহাস জানলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে এই সমন্বয়কদের ভাগ্যে। প্রথমে এরশাদ বিরোধী ও শেখ হাসিনা বিরোধী আন্দোলনের মিলগুলো তুলে ধরি। এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্ররাই ছিলেন নেতৃত্ব স্থানীয়। শেখ হাসিনাকেও হটিয়েছে সেই ছাত্ররাই। শেখ হাসিনা বন্ধ করেছিল ইন্টারনেট, আর এরশাদ বন্ধ করেছিল বিশ্ববিদ্যালয়। এরশাদ ছাত্রদের দাবির বিষয়টিকে উচ্চ আদালতের দিকে ঠেলে দিয়েছিল, আর শেখ হাসিনাও উচ্চ আদালতকে ষড়যন্ত্রের হাতিয়ার বানিয়েছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে তথাকথিত অনেক সুশীল নীরবতার ভূমিকা পালন করেছিলেন। শেখ হাসিনার বেলায়ও একই রকমভাবে নীরব ছিলেন সুশীল ও বুদ্ধিজীবীরা। সবথেকে বড় মিল হচ্ছে এই দুই শাসক আন্দোলন রুখতে বহু মায়ের কোল খালি করেছেন। এবার আসি এই ভিডিওতে মূলত যাদের কথা বলতে চাই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নায়ক হিসাবে আমাদের সামনে কিছু মুখ জ্বলজ্বল করছে। যাদের সাহসী ভূমিকায় গণ অভ্যুত্থান হয়েছিল তাদের বর্তমান ভূমিকা নিয়ে প্রশ্নের শেষ নেই। কথায় আছে, ক্ষমতা মানুষকে বদলে দেয়, ঠিক তেমনটাই হয়েছে। এসব তরুণ যুবকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বিস্তর, সব অভিযোগ সত্য সেটা বলা যাচ্ছে না। এই মুহূর্তে এসব সমন্বয়কদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল সকল মানুষেরা। তবে ইতিহাস বলছে সেই সময়ের আন্দোলনের মহানায়কদের মধ্যে দু একজন জাতীয় পর্যায়ে রাজনীতিতে নিজেদের শক্ত অবস্থান রাখলেও অন্যরা কেউ পারেননি। এখন সময় বলে দিবে বর্তমান সমন্বয়করা নিজেদের নামের অভিযোগের দেওয়াল ভেঙে জাতীয় ভূমিকায় নিজেদের রাখতে পারবে কিনা।